হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আমি বিপদনাশিনী পুজো দেওয়া হয়েছিল, সেটা দিয়েই তোমাদের শেয়ার করা হলো ভিডিওটা আজকে। তোমরা হয়তো সবাই দিয়ে দিয়েছো। আমরা প্রথম যেটা শনিবার পড়েছে তখনই দেওয়া হয়ে গেছে, কারণ মেয়ের এক্সাম পড়ে গেছিলো। তো তার জন্য ভেবেছি আগের থেকেই পুজোটা দিয়ে নিই, তারপর যত এক্সাম যতদিন থাকবে নিশ্চিন্তে আর কি এক্সামে থাকা যাবে বা মেয়ের পিছনে টাইম দেওয়া যাবে। আর এই এক্সামের কয়টা দিন আমার থাকতে হয়েছিল মেয়ের সঙ্গে। তো দেখো সকালে ঝটপট চা চিরা ভাজা দিয়ে খেয়ে নিয়ে তারপর বরবটি এটা বাটা করব, কেমনে করছি তোমাদের শেয়ার করছি, এই ভিডিওতেই শেয়ার করব। তো দেখো বরবটিটা কেটে নিয়ে নর্মালভাবে তো কুকারে সিদ্ধ বসিয়ে দিলাম একটু লবণ দিয়ে। তারপর সুন্দর পেস্ট করে পেস্টের মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আর কিছু দিইনি। আর কড়াইতে কালো জিরা দুইটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি এবং তার সঙ্গে দিয়েছি আদা রসুনের পেস্ট। তোমরা ইচ্ছে করলে এর মধ্যে কি তেঁতুল দিতে পারো, কিন্তু আমি তেঁতুলটা দিইনি, তোমাদের ইচ্ছে অনুযায়ী তোমরা দিতে পারো। তারপর দেখো সুন্দর আমি যেটা বাটা করেছিলাম বরবটি বাটা, সেটাকে আমি দিয়ে দিয়েছি। যখন আদা রসুনের পেস্ট আর কালো জিরাটা সামান্য ভাজা ভাজা হয়ে গেছে তখন এটা দিয়ে সুন্দর নাড়াচাড়া করে এর মধ্যে আমি চুন নুন আর একটু চিনি দিয়ে দিয়েছি। তোমরা এর মধ্যে কাঁচা লঙ্কা ফেরে তোমাদের স্বাদ মতো দিতে পারো, নুন চিনিটাও তোমরা তোমাদের স্বাদ মতো দিও। আর হলো গিয়ে এই বাটাটা খেতে তোমরা খুবই স্বাদ পাবে, কারণ এটা আমি একটা দিদিভাইয়ের থেকে দেখেছি, হয়তো আমি ইউটিউব থেকেই দেখেছি, তার জন্য আমি ভাবলাম এটা নতুনত্ব কিছু একটা দেখেছি তো ট্রাই করি। আর মাংস এনেছিল আমার শাশুড়ি মা, তো দেখো মাংস একটু ছোট ছোট পিস করে আমি এটা মাংস পকোড়া মতন করে নিলাম সকালে চা দিয়ে খাওয়ার জন্য, হাজব্যান্ডের জন্য। আর এদিকে মেয়ের ড্রেস তৈরি করে রাখলাম, কারণ স্কুল নয়টা নয়টার সময় আমরা বেরিয়ে যাই, নয়টা না সাড়ে নয়টা বা নয়টা বিশ এরকম বেরিয়ে যাই, তার আগেই সব তৈরি করে রাখলাম। আর্টের এক্সাম ছিল, তার জন্য সব কিছু কালার টালার দিয়ে ঠিক মতন ব্যাগ রেডি করে দিচ্ছিলাম, নাহলে স্কুলে গিয়ে মনে পড়লে তখন তো আর হবে না, অনেকটা দূর। তারপর দেখো মেয়েকে ভাত খাওয়াবো, তো আমি স্কুলে যখনই যাই মেয়েকে সিদ্ধ ভাত খাওয়িয়ে নিয়ে যাই, হয় কখনো ঘি দিয়ে বাটার দিয়ে অথবা এমনি সর্ষের তেল দিয়ে সুন্দর করে মেখে গরম ভাত আমি খাওয়িয়ে নিয়ে যাই সব সময় মেয়েকে এইভাবে। আর টিফিনে আমি খুব একটা বেশি ভারী জিনিস দিই না, শুধু ফ্রুটস কিছু কেটে দিই, আর বেশি কিছু আমি ওরকম চিপস জুস চানা টানা খুব একটা এইসব আমি দিই না, তো আমি ওই ফলটাই বেশি দিই। আর দেখো তারপর মেয়েকে নিয়ে যাচ্ছি, আর রৌদ্র প্রচুর গরম, আর বাচ্চাদের তো জানোই এই গরমে এত কিছু পড়ে যায়। একদিকে হাওয়া দেখতে পাচ্ছ টাইটাও উড়ে যাচ্ছে, কিন্তু প্রচণ্ড রৌদ্র ছিল। তো যেতে তো হবেই, কারণ এক্সামের টাইম এখন হাফ ইয়ারলি, এখন তো আর বাদ দিলে হবে না। তাই এই কদিন থেকে বাচ্চাকে যতটা সেফভাবে রাখা যায় আমি রাখছিলাম, কারণ এখনকার দিনে যদি ঠান্ডা গরম চট করে লেগে যায়, শরীর খারাপ হয়ে যায়, সহজে কমতে চায় না। ওয়েদারটা তো দেখেই বুঝতে পারছো, কারণ এই টাইমে না অনেক বাচ্চার প্রবলেম হয়, হয়তো গ্যাসের প্রবলেম হয়ে যায়, তারপর হয়তো জ্বর সর্দি কাশির প্রবলেম হয়ে যায়। তার জন্য আমার মেয়েকে অনেক এতদিন সেফভাবে রাখার চেষ্টা করেছি যেন এক্সামের টাইমে শরীরটা যেন সুস্থ থাকে আর এক্সামটা যেন ভালোভাবে দিতে পারে। তো দেখো স্কুলে গিয়ে আগে তো ওরা না খেললে চলবেই না, বাচ্চাদের বড়রাই যখন খেলছে বাচ্চারা আর কি করবে। তো এরা খেলাখেলি করছে, আমি তাই একটু ভিডিও করে নিলাম। এদের এইসব মুহূর্তগুলি হয়তো এরা এখন এনজয় করছে, বড় হলে হয়তো এরা বুঝতেও পারবে না কি দিন ওরা পার করে গেছে। তো এইটা দেখে ওরা তখন হয়তো মনে করতে পারবে, হয়তো তখন এই বান্ধবীগুলি থাকবে না, কে কোথায় চলে যাবে, কে কার জায়গায় যাবে কেউ জানে না। তো কার কি ভবিষ্যৎ হবে সেটাও ভগবানই তো তৈয়ার করে রেখে দিয়েছে। তো দেখো এখানে নাম বসিয়ে দিয়েছে, তো নাম হিসাবে সিট নাম্বার হিসাবে বসতে হবে। তো সবাই বাইরেই আছে, সবাই এসে গেছে, কিন্তু এই যে মা ওরা নিয়ে বাচ্চাদের নিয়ে দাঁড়িয়ে থাকে। আর তোমাদের একটা ভিডিও শেয়ার করেছিলাম শসা আর বিনসের, এটা স্কুলে গাছে হয়েছে, এত ওরা যত্ন নেয়, দেখো সুন্দর করে যত্ন নেওয়া হয়। আর এখানে তো ওরা বাচ্চাদের খাবার টাবার দেয়, তো তো ওখানে যেগুলি সবজির বাকল আছে বাকলগুলি গাছের মধ্যে দিয়ে দিয়ে এই গাছগুলি আরও সুন্দর একদম তরতাজা হয়ে উঠেছে। দেখো কতগুলি বিনস, তো নিজের গাছ হলে কতই না ভালো লাগতো উঠিয়ে খেতে, কিন্তু এটা তো সম্ভব না, স্কুলের গাছ বকা দিবে, তার জন্য শুধু তোমাদের দেখালাম। আর ছোট্ট একটা শশার করা এসেছে। আর এটা ছুটি যখন হয়ে গেছে তখন মেয়ে ওরা ওই এক্সাম ছুটি হওয়ার শেষ হওয়ার আনন্দে মেয়েরা খেলছিল, আর আমার মেয়ে তো বারবার ইচ্ছে করে পড়ে যাচ্ছিল খেলার জন্য। তো দেখো তারপর তোমাদের এইসবই আমি ভিডিও শেয়ার করলাম আনন্দ মুহূর্তগুলি। তারপর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, ঘরে এসে গেছি। ঘরে এসে এই যে দোকানে চলে আসছিলাম। আর ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি ভাব দুই একদিন থেকে। তারপর এটা বিকালের টিফিন বলতে পারো। বিকালের টিফিন বলতে মেয়েকে দিব, হাজব্যান্ডকে দিব, শাশুড়ি মা একটু খাবে, সবাই খেয়ে দিয়ে তারপর দোকানে যাব। কেন কি আবার রথ আছে, উল্টা রথ। উল্টা রথের জন্য মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি। আর এই ভিডিওটা আমি দুই দিন মিলে করেছি, কারণ আমার টাইমটা অ্যাডজাস্ট হচ্ছে না, বা আমি একবারে একদিনের ভিডিও আমি শ্যুট করতেও পারি না, তার জন্য আমি দুই দিনের বা তিন দিনের ভিডিও একসঙ্গে করি, তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকে তোমাদের এটা শর্ট ভিডিওতে দেখিয়েছি। এই যে দেখো আজকে উল্টা রথ, তার জন্য মেয়েকে তৈরি করে দিলাম। আমার মেয়ে আর শাশুড়ি মা যাবে। আমি তো দোকান থেকেই ঠাকুরকে দর্শন করতে পারি, ছুতেও পারি দড়ি প্রতিবারই, কারণ দোকানের সামনে দিয়েই যায়।
তো মেয়েকে তৈরি করে দিলাম, মেয়ে এখন যাবে, তারপরেই আমি দোকানে যাব চাটা খেয়ে। শাশুড়ি মা বেরিয়ে গেছিলো চারটা সোয়া চারটার মধ্যে। তারপর দেখো এই যে পাঁপড় ছেঁকে নিলাম একটু, ওই বিস্কিট খেতে খেতে আর ভালো লাগে না, তার জন্য ভাবলাম একটু চা দিয়ে পাঁপড়টা ছেঁকে নিয়ে খাওয়া যাবে। তো দেখো ওই চাটা খেয়ে তারপর দোকান চলে গেলাম।
তোমরা জগন্নাথ দেবের দর্শন করে নাও।
তো এই যে দেখো জগন্নাথের রথ আসছে, উল্টা রথ।
এই দেখো চকলেট দিচ্ছে, আমি পাইনি, কিন্তু আমার বাবা এসেছিলো, এই যে বাবা গেছিলো,
উনি নিয়ে আসছে আমার জন্য, উনি একটা নিয়েছে, আমাকে একটা দিয়েছে। তো আমার শাশুড়ি মার মেয়ে এখানেই দাঁড়িয়েছিল, ওনারা দাঁড়িয়েছিল। তারপর আবার রথ নিয়ে গেছে যেখানে, সেখানে আবার চলে গেছে। তারপর প্রসাদ দিয়েছে, খিচুড়ি প্রসাদ নিয়ে আসছে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করো বন্ধুরা। আমি তোমাদেরকে এরকমই একদিনের ভিডিও শ্যুট করে হয়তো দিতে পারছি না বা দিতে পারবো না সময়ের অভাবে। আমি একটু একটু করেই তোমাদের রোজ ভিডিও ক্লিপ নিই আর দেওয়ার চেষ্টা করি। আর এটা রাত্রে এসে শাশুড়ি মা একটু চিড়া ভাজা দিয়েছে, তার সঙ্গে একটু চানাচুর নিয়ে, এই যে দেখো মেয়ে তো চানাচুর খাচ্ছে, আমি একটু চিড়া ভাজা নিয়ে খেয়ে রাত্রিটা এখানেই তোমাদের বিদায় জানালাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও দেখার জন্য ব্ল্যাক বেল আইকনটি ক্লিক করে রেখো, যে তোমরা আরও সুন্দর সুন্দর এরকম ভিডিও দেখতে পারো। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, পরে আবার দেখা হবে।